এই যে কালো হয়ে যাচ্ছে আপনার 600 টাকা থেকে স্টার্টিং। এটা রাত্রিরে পরে গাড়ি চালালে উল্টো দিকের লাইটগুলো একদম চোখে লাগবে না, ঘুরিয়ে দিলেও আপনার ভাঙবে না, লংজিভিটি অনেক হবে এবং হালকা। এটার সঙ্গে আপনার 30% লেস পেয়ে যাবে একদম। এটা রিমলেস আছে আপনার, সানগ্লাস রিমলেস লেডিসদের জন্য। এটা আপনার বুক পকেটে নিয়ে ঘুরতে পারবেন। এটা আপনার একদম ছোট হয়ে গেল। যেটা আপনার ফোল্ডিং সিস্টেম আছে আপনার, অ্যান্ড ইউভি আছে প্লাস পোলারাইজ আছে। এই দেখেন, এই যে লাইটটা, এটা আপনার লেন্সের মধ্যে দিয়ে নিচে যাবে না। অন্য অন্য জায়গাতে আপনার অনেক দাম নিয়ে নেবে, 2500 3000 টাকা দাম নিয়ে নেবে, সেগুলো অনলি ফর আপনি পেয়ে যাবেন 1450, প্লাস এক্সট্রা আপনি 30% আপনার লেস পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম দোস্ত, আমরা প্রায় সকলেই চশমা ব্যবহার করি, কেউ বা শারীরিক সমস্যার কারণে, আবার কেউ বা স্টাইলের জন্য। প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সৌন্দর্য আনার জন্য চশমা বা সানগ্লাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের এমন একটি শপে আপনাদেরকে নিয়ে যাব যে শপ থেকে আপনার পছন্দের চশমা কিনতে পারবেন খুবই চিপ প্রাইসে এবং প্রত্যেকটা প্রোডাক্টস পাবেন ব্র্যান্ডেড। বা আপনি যদি এই ব্যবসা শুরু করতে চান সেক্ষেত্রেও এই দোকান থেকে আপনি হোলসেলে মাল নিতে পারবেন। এই হোলসেলে নেওয়ার জন্য আপনাকে কেমন ইনভেস্ট করতে হবে বা আপনি যদি এক পিস নেন কেমন রেট পড়বে, কিভাবে আপনি এই ব্র্যান্ডেড চশমা সংগ্রহ করবেন, এই A to Z তথ্য জানার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তবে হ্যাঁ দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে সেখানে যান, দেখুন, সেই প্রোডাক্ট সম্পর্কে A to Z information নিন, তারপর আপনার যদি ভালো লাগে তাহলে কিনে ফেলুন সেই পছন্দের প্রোডাক্টসটি। আমাদের এই সমস্ত কষ্ট এবং প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্য, তাই আপনারা যদি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনাদের সামনে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আনতে আমাদের ইচ্ছা শক্তি আরও বাড়বে। তাহলে চলুন দোস্ত, দেরি না করে শুরু করা যাক আজকের চশমার সন্ধানটি।
আপনার নাম বলবেন?
SK Monirul.
শপের নাম কি আছে?
Royal Optics Eye Care, Garia station road, আর নিয়ার হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশনের ওই থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা, যদি কেউ নামখানা থেকে আসতে চায়?
ট্রেনে করে আপনার গড়িয়া স্টেশনে নেবে, অটো ধরে আপনার 10 মিনিটের মানে পথ।
আচ্ছা, যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায়?
শিয়ালদা থেকে আপনার গড়িয়া স্টেশন আপনার ট্রেনে করে এসে ওই 10 মিনিটের আপনার অটো পথ আছে।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কী কী পাওয়া যাচ্ছে?
এখানে আপনার যাবতীয় আপনার পাওয়ার চশমা, সানগ্লাস এবং বিভিন্ন রকমের কোম্পানির আপনার লেন্সেস পাওয়া যায়, যেগুলো আপনার 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, কী কী কোম্পানি রয়েছে?
এখানে আছে আপনার নোভা আছে, কিজেল আছে, এসিলর আছে, জাইস আছে, আপনার বড় বড় কোম্পানির আপনার সমস্ত রকম লেন্সেস পেয়ে যাবেন 30% ডিসকাউন্টে, এবং ফ্রেমও পেয়ে যাবেন, যেরকম আপনার ভেলোসিটি পাবেন।
আচ্ছা, আজকে ভিডিওতে অফার কি দিচ্ছেন?
আজকে ভিডিওতে অফার আছে, যেটা আপনার 250 টাকার আপনার রেট আছে, ওটা আপনার 150 টাকায় আপনি পেয়ে যাবেন। 149-এ ওটা আপনার পেয়ে যাবেন হোলসেলে একদম পেয়ে যাবেন, একদম মাত্র 150 টাকায়।
150 টাকা মাত্র? আচ্ছা, শুরু করেন, কি দেখাচ্ছেন?
এই যে ফ্রেমগুলো আপনার এই 150 টাকাতে আপনার আনব্রেকেবল ফ্রেম দিয়ে আপনার এই একদম 150 টাকা মাত্র।
টাকা মাত্র,
এগুলো আনব্রেকেবল ফ্রেম আছে, ভাঙবে না সহজে, ভাঙবে না সহজে, লংজিভিটি অনেক হবে আপনার।
ভাঙবে না।
এইসব ফ্রেম অনেক লংজিভিটি হবে আপনার। এ বহুত কালেকশান আছে, প্রচুর কালেকশান পাবে, আরও অনেক আছে আপনার, সব দেখানো সম্ভব না, কিছু দেখালাম আপনাদের।
সব 150, তাই তো?
একদম 150, একদম আনকমন টাইপের কালার আছে,
মানে যে কোনো কালার দিতে পারে। দারুণ কালার আছে এটা,
এটা বাচ্চাদের একদম।
বাচ্চাদের।
এই যে এগুলো লেডিস কালার আছে আপনার, সব আনব্রেকেবল আছে, ভাঙবে না।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এই যে জিনিসগুলো আছে আপনার 450 টাকা করে ফ্রেমগুলোর দাম আছে, স্প্রিং সাইড 450, অনলি ফর 450।
450,
এগুলো আপনার 300 টাকাতে পাবেন, যে ভিডিও দেখে আসবে তার জন্য 300 টাকা আপনার 100 টাকা ডিসকাউন্ট।
মানে 100 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যদি কেউ হোলসেল নিতে চায়
হোলসেলে যদি কোয়ান্টিটি মানে নিতে চায় এক ডজন কিংবা 6 পিস, তার জন্য আরও কমে যাবে আপনার, আরও 30% কমে যাবে, আরও 30% কমে যাবে।
আরও কমে যাবে, আরও 30% কমবে। আচ্ছা, নেক্সট।
নেক্সট আপনার এইগুলো পেয়ে যাবেন, এইগুলো আপনার 450 টাকা রেট আছে, যেগুলো আপনার 300 টাকায় আপনার পেয়ে যাবেন।
450,
এবং হোলসেল নিলে এগুলো আপনার আরও এক্সট্রা 30% পাবেন।
এটা আনব্রেকেবল।
এগুলো আনব্রেকেবল আছে এবং আপনার এগুলো আনব্রেকেবল আছে এবং আপনার স্প্রিং আছে, লংজিভিটি অনেক এবং লাইট ওয়েট, একদম লাইট ওয়েট,
আচ্ছা, কালার গ্যারান্টি আছে কি?
কালার গ্যারান্টি, এসব কালার যাবে না, যাবে না একদম।
কালার যাবে না। নেক্সট কি আছে?
নেক্সট এইগুলো আছে আপনার 450 টাকাই দাম আছে, এগুলো আপনার 300 টাকাতে পেয়ে যাবেন, 300 টাকা অনলি ফর।
300 টাকা,
এগুলো আপনার আনকমন টাইপের কালার আছে এবং জেন্টস লেডিস দুজনেই পরতে পারবে। ইউনিক শেপ আছে আপনার, যেমন এ একটা শেপ আছে আপনার, মানে একদম আনকমন শেপ আছে আপনার
দারুণ আছে। রেট কেমন আছে এটা?
একদম। এটা আপনার ওই 300 টাকাতেই পেয়ে যাবেন, 300 টাকা মাত্র, 300 টাকা
300 টাকা মাত্র। আচ্ছা, যদি কেউ ব্যবসা করতে চায়, এই চশমার ব্যবসা যারা নতুন আছেন দেখছেন, তাদের আপনারা কীভাবে সাহায্য করবেন?
একদম। অবশ্যই যতটুকু জানার প্রয়োজন সব জানিয়ে দেব
রেট আরও কম হয়ে যাবে,
একদম একদম। প্রচুর মাল আছে আপনার, এই যে দেখছেন প্রচুর কালার, প্রচুর কালেকশন আছে আপনার,
প্রচুর কালেকশন আছে, বিভিন্ন রকম কালার রয়েছে।
বিভিন্ন রকম কালার পাবেন।
আচ্ছা, যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে কেমন ইনভেস্ট করতে হবে?
মোটামুটি আপনার ওই 10 লাখ টাকা ইনভেস্ট মোটামুটি লাগবে সব কিছু মিলিয়ে,
10 লাখ টাকা।
মানে দোকান সাজানো টাজানো সবসময় যদি কেউ এক পিস নেয়,
সব সময়। হ্যাঁ, এক পিস নিলেও সে একই 300 টাকায় পড়বে আপনার, 300 টাকা।
এক পিস নিলেও 300, দারুণ অফার।
যদি হোলসেলে আপনার যদি কেউ 6 পিস নেয় তার জন্য এক্সট্রা 30% লেস পেয়ে যাবে।
মানে তার উপরে 30, মানে 300 টাকার উপরে 30%।
30, একদম একদম।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এই যে ফ্রেমগুলো আছে, এগুলো এখনকার স্টাইলে, এগুলো আনব্রেকেবল আছে এবং এর কালার লংজিভিটি হবে অনেক, এবং এগুলো ব্যান্ড হয়ে গেলেও আপনার ভাঙবে না, সোজা হয়ে যাবে, ভাঙবে না, সোজা হয়ে যাবে।
ভাঙবে না।
স্প্রিং আছে এবং দেখতে খুব সুন্দর, বিভিন্ন রকমের কালার পাবেন। এবং লেডিসদের জন্য এই গোলের আইটেম আছে আপনার, এই যে গোল আছে এগুলো,
এগুলো রেট কেমন আছে?
এগুলো আপনার রেট আছে 800 টাকা এবং ডিসকাউন্ট দিয়ে আপনার ওই 600 টাকায় পেয়ে যাবেন, 600 টাকায় ডিসকাউন্টে পেয়ে যাবেন।
800 টাকা, 600 টাকা।
সব 800 টাকা রেট আছে, 600 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
কি কোম্পানিতে আছে এগুলো?
এগুলো আপনার লিও আছে আপনার, দিল্লির ব্র্যান্ড আছে আপনার। নেক্সট এগুলো আছে আপনার, এগুলো 800 টাকা রেঞ্জের আছে, একদম ইউনিক স্টাইল আছে, যেগুলো আপনার লেন্স কাট টাইপের স্টাইল আছে। এগুলো আপনার এই যে ব্যান্ড হয়ে যাবে কিন্তু ভাঙবে না আপনার, এবং কালার উঠবে না, কালার গ্যারান্টি আছে আপনার।
মানে একবার নিলে সারা জীবন গ্যারান্টি নাকি?
একবার নিলে আপনার যতদিন পর্যন্ত ফ্রেমটা আপনার থাকবে ততদিন পর্যন্ত কালারটা যাবে না আপনার, ততদিন পর্যন্ত আপনার ফ্রেমটা আপনার কালার যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
যেরকম এই যে জিনিসগুলো আছে, এগুলো হচ্ছে আপনার ইউনিক স্টাইল, ট্রান্সপারেন্ট সাদার মধ্যে, ট্রান্সপারেন্ট সাদার মধ্যে আছে। এগুলো আপনার পুরোপুরি ব্যান্ড হয়ে যাবে, এই যে এটা ভাঙবে না, আবার সিধা হয়ে যাবে।
আচ্ছা,
রাফ অ্যান্ড টাফলি ইউজের জন্য খুব সুন্দর, খুব ভালো। এটার বিভিন্ন রকমের কালারও আছে আপনার, ম্যাট কালারে আছে এটা, এটা ম্যাট কালার আছে, সাদা ম্যাট কালারের মধ্যে। কালার উঠবে না এগুলো, যতদিন ফ্রেম ঠিক থাকবে ততদিন আপনার কালার থাকবে। এবং এই একটা আছে আপনার ইউনিক টাইপের কালার, টাইগার প্রিন্ট।
দারুণ কালার আছে। ক্যামেরা তত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দারুণ আছে।
যেমন আপনার আরও বিভিন্ন রকমের স্টাইল, বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাটের মধ্যে অ্যান্ড মেরুন কালার।
রেট কেমন আছে এগুলো?
এগুলো সব আপনার 800 টাকা রেট আছে। ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, 200 টাকা ডিসকাউন্ট, 600 টাকায় পেয়ে যাবেন এগুলো।
200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
যেগুলো আদার্স কেউ দিতে পারবে না আপনার। এগুলো আপনার আছে একদম ট্রান্সপারেন্টের মধ্যে আছে, স্কাই কালার আছে, ও সাইডটা সেলুলাইট আছে, এটা পাখে দিল।
মানে রোদে পড়লে ট্রান্সফার হয়ে যাবে কালার।
এই আপনার যে কালার আছে ইউনিক টাইপের কালার আছে। এই যে আপনার ম্যাট কালারে ট্রান্সপারেন্ট আছে আপনার, খুব আনব্রেকেবল আছে এবং সঙ্গে আনব্রেকেবল আছে, ঘুরিয়ে দিলেও আপনার ভাঙবে না, লংজিভিটি অনেক হবে এবং হালকা, এবং খুব হালকা, পরে খুব আরাম পাবে।
খুব হালকা। আচ্ছা আচ্ছা,
মানে কেউ যদি হালকার মধ্যে চায় তো এই জিনিসগুলো রাফ অ্যান্ড টাফলি কন্টিনিউ করলেও কোনো অসুবিধা হবে না। যেমন একটা ইউনিক টাইপের আছে,
আনব্রেকেবল।
এগুলো সব আনব্রেকেবল আছে এবং ওই ভাঙবে না। এবং লেডিসদের আছে,
কি কোম্পানি আছে এগুলো?
এগুলো সব আপনার দিল্লি প্রোডাক্ট আছে আপনার, এই যে দিল্লি প্রোডাক্ট আছে আপনার।
আচ্ছা, যে ডিসকাউন্টের কথা বলছেন, কাস্টমার এসে চেঞ্জ হয়ে যাবে না তো?
না না, 100% গ্যারান্টির সাথে যেটা আমরা বলবো সেটাই আপনাদের দেব, তো এটার ঊর্ধ্বে আমরা যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
যে লেডিসদের একদম ইউনিক টাইপের স্টাইল আছে, যেগুলো লেন্স কাটে আপনার 3-4 হাজার টাকা করে দাম নিয়ে নেবে। এটা দাম আছে আপনার 1350, তার উপরে 30% লেস, 30% লেস আছে।
1350, 30%,
একদম নিউ স্টাইল আছে,
একদম দারুণ স্টাইল আছে লেডিস।
একদম নিউ স্টাইল আছে লেডিসদের জন্য। এবং এটার মধ্যে বিভিন্ন রকমের আছে, সব আপনার 30% লেসে পেয়ে যাবেন। আপনার যা এমআরপি আছে তার মধ্যে 30% লেস পেয়ে যাবেন।
আচ্ছা, এর ফ্যাসিলিটি কি আছে, এক্সট্রা ফ্যাসিলিটি?
এগুলো একদম যেগুলো আনকমন লুকসে, যেগুলো আপনার অন্য অন্য জায়গাতে আপনার অনেক দাম নিয়ে নেবে, 2500 3000 টাকা দাম নিয়ে নেবে, সেগুলো অনলি ফর আপনি পেয়ে যাবেন 1450, প্লাস এক্সট্রা আপনি 30% আপনার লেস পেয়ে যাবেন, এক্সট্রা 30% লেস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার বিভিন্ন রকমের স্টাইল আছে লেডিসদের জন্য অনলি ফর,
দারুণ স্টাইল আছে,
যে স্টাইলগুলো এখন লেন্স কাটের স্টাইল আছে এগুলো, এবং এগুলো আপনার লেন্স দিয়ে পরলে খুব সুন্দর লাগবে। এবং এটার একটা কালার আছে আপনার,
দারুণ। মানে এগুলো সব 30% ডিসকাউন্ট আছে, এক পিস নিলেও হয়ে যাবে।
একদম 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 এক পিস নিলেও হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট।
এই যে আছে লেডিসদের জন্য আপনার খুব সুন্দর মানে স্টাইলে আপনার আছে, 30% লেস পেয়ে যাবেন। 850 টাকা এটার দাম আছে, এটার উপরে 30% লেস পেয়ে যাবেন।
30%।
একদম বিভিন্ন রকমের স্টাইল আছে আপনার, যা দাম আছে সেটা থেকে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেরকম এই যে বারকোডের দাম লেখা আছে, এটা থেকে 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন,
আচ্ছা, অন্য দোকানের তুলনায় আপনার দোকানে দামের ডিফারেন্ট কেমন আছে?
অনেকটা ডিফারেন্স পেয়ে যাবেন। যেগুলো আপনার এই যে ফ্রেমগুলো আপনার অন্য দোকানে আপনার 2-2.5 হাজার টাকা করে দাম নেয়, তো একদম এটা আমাদের কাছে আছে 1300 টাকা, 1380 টাকা, 1380 টাকা প্লাস ডিসকাউন্ট আছে 30%, এটার ওপরে আবার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
2500 টাকা, এত কমে? আচ্ছা,
যে আমাদের মেন যে শাখা আছে আমাদের বউবাজারের, মানে শাখা আছে আমাদের বউবাজারেও দোকান আছে, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি
আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচারিং ইউনিটটা কোথায় আছে? ও বাজারে।
বউবাজারে, বিবি গাঙ্গুলি স্ট্রিট,
এটা শাখা আছে তাই তো?
এটা শাখা আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট এই যে ফ্রেমগুলো পেয়ে যাবেন, এগুলো লেডিসের স্টাইলে আছে আপনার, ইউনিক টাইপের, এগুলো সব 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
30% ডিসকাউন্ট,
যা দাম লেখা আছে সেটাতে 30% ডিসকাউন্ট। বিভিন্ন রকমের মডেল আছে আপনার লেডিসদের জন্য। এবং এই যে জিনিসটা, এবার 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন, ইউনিক টাইপের। এবং এটা সেলুলাইট আছে আপনার, ভাঙবে না সহজে। এগুলো লংজিভিটি, অনেক লংজিভিটি। একটা নিলে আপনার মোটামুটি 5 বছর আপনাকে ফ্রেম কিছু করতে হবে না, একদম একদম
নিশ্চিন্তে চলে যায় 5 বছর। অনেক ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন।
আচ্ছা নেক্সট,
নেক্সট ইউনিক স্টাইলে পেয়ে যাবেন, এই যে একদম একদম ইউনিক স্টাইল।
দারুণ স্টাইল তো,
কেউ যদি চায় খালি ফ্রেমটা পরবো, এর মধ্যে ব্লু কার্ড লাগানো আছে, যেটা আপনার একদম লাইটটা আপনার যাবে না, ব্লু কাটের যে লাইটটা, ব্লু ভাইলের লাইটটা এর ভিতর দিয়ে পাস হবে না।
ব্লু কালার লাগানো আছে।
এই দেখেন, এই যে লাইটটা, এটা আপনার লেন্সের মধ্যে দিয়ে নিচে যাবে না।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে দুরকম ফ্যাসিলিটিস আছে, এমনি ইউজ করতে পারবে এবং কেউ যদি চায় পাওয়ার দিয়ে, তো পাওয়ার দিয়েও ইউজ করতে পারবে। এই যে ব্লু কাট আছে এর মধ্যে লাগানো,
আসছে না।
যাবে না নিচে। এবং বিভিন্ন রকমের স্টাইল আছে, এগুলো আপনার বিভিন্ন রকমের দাম আছে, এর মধ্যে 30% লেস আছে।
এগুলোর দাম কেমন আছে?
যেরকম এটা আপনার 1380 টাকা দাম আছে, এটা থেকে আপনার 30% লেস পেয়ে যাবেন একদম।
30% লেস। অন্য দোকানে কেমন আছে?
এগুলো আপনার মোটামুটি আপনার 2200 টাকা দাম নিয়ে নেবে, 2200 টাকা দাম নেবে,
2200 টাকা, মানে এমআরপি থেকে বেশি নিয়ে নেয়।
অনেক বেশি, মানে ওদের রেট অনেক বেশি থাকে, যেটা আমার দোকানে অনেক কম রেটে রেখেছি।
আচ্ছা
এবং এটার উপরে 30% লেস পেয়ে যাবে এক্সট্রা, ভিডিও দেখে আসলে 30% লেস পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দারুণ অফার।
এবং এই যে ফ্রেমগুলো আছে খুব হালকা এবং এগুলো আনব্রেকেবল আছে, একদম আনব্রেকেবল আছে।
এটাও আনব্রেকেবল, অনেকগুলো ফ্যাসিলিটি আছে এর মধ্যে। আচ্ছা নেক্সট কি আছে?
যে নেক্সট ফ্রেম এগুলো আছে, এগুলো জেন্টসের আছে, খুব ইউনিক টাইপের স্টাইল এবং মেটালে আছে এগুলো এখনকারের। এই কালারগুলো উঠবে না আপনার, গ্যারান্টির সাথে কালারগুলো উঠবে না আপনার।
রেট কেমন আছে এগুলো?
এগুলো আপনার 1499 টাকা দাম আছে এটার মধ্যে আপনার 30% লেস পেয়ে যাবেন।
30% ডিসকাউন্ট।
এবং সবারেতেই রেট লেখা আছে, এগুলো থেকে আপনার 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
বিভিন্ন রকমের স্টাইলে আছে এগুলো, এক একটা এক এক রকমের স্টাইল আছে আপনার। যে এগুলো আপনার কালার উঠবে না, বিভিন্ন রকমের স্টাইল আছে।
দারুণ আছে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
এগুলো লেডিসদের জন্য আছে, একদম আনকমন ইউনিক টাইপের ফ্রেম আছে আপনার। ইউনিক টাইপের ফ্রেম আছে আপনার,
দারুণ আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন রকমের ডিজাইন আছে আপনার। এই ডিজাইনটা খুব সুন্দর, খুব সুন্দর কালার আছে এবং ডিজাইনটা খুব সুন্দর আছে, একদম নিউ লুকসে আছে।
রেট কেমন আছে এটা?
বিভিন্ন রকমের রেট আছে, যেটা আপনার এটা আছে 1150 প্লাস 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যা রেট আছে তার উপরে 30% ডিসকাউন্ট।
একদম একদম।
নেক্সট কি আছে?
নেক্সটটা পেয়ে যাবেন, এগুলো মেটালে আছে আপনার, খুব হালকার মধ্যে, এগুলো একদম ফ্লেক্সিবল আছে, ব্যান্ড করে দিলেও কিচ্ছু হবে না, ভাঙবে না।
হালকা,
যে স্প্রিংয়ের মধ্যে আছে, কালার উঠবে না আপনার।
দারুণ আছে তো।
এগুলো 800 টাকা দাম আছে, 800 টাকা দাম আছে, এক ডিসকাউন্ট প্লাস 30% পেয়ে যাবেন।
800 ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম কালার আছে, ডিজাইন আছে।
বিভিন্ন রকমের আছে।
নেক্সট
এগুলো লেডিসদের আইটেম আছে, একদম লেডিসদের আইটেম, একদম ইউনিক টাইপের।
লেডিস,
এগুলো ইউনিক টাইপের স্টাইল আছে, বিভিন্ন রকমের কালার আছে।
রেট কেমন আছে এগুলো?
যেমন আপনার ওই 1450 টাকা আছে, এটা ডিসকাউন্ট পেয়ে যাবেন 30%।
30%। আচ্ছা, নেক্সট,
এগুলো রিমলেস আছে আপনার, বিভিন্ন রকমের ডিজাইনে আছে, ইউনিক টাইপের স্টাইল আছে।
দারুণ আছে। রেট কেমন আছে এটা?
1250 টাকা আছে, ডিসকাউন্ট 30% পেয়ে যাবেন। বিভিন্ন রকমের স্টাইল পাবেন, স্পোর্টস লুকসে পাবেন, রিমলেস, বিভিন্ন রকমের। এটা গোল্ডেনের ওপরে আছে,
আচ্ছা, নেক্সট,
এও রিমলেস আছে আপনার, এগুলো খুব ইউনিক স্টাইলে আছে, গোল্ডেনের ওপরে সাইড মেটাল, সব 30% করে লেস আছে, যেটা দাম আছে তার উপরে 30% লেস। যে এটা লেডিসের আছে, লেডিসদের জন্য একদম ইউনিক স্টাইল আছে।
আচ্ছা, চশমা দোকান তো বা চশমার হোলসেলার তো অনেকে রয়েছে কলকাতাতে, সেক্ষেত্রে সেই দোকান ছেড়ে কাস্টমার আপনাদের শপে কেন আসবে?
এই যে আপনার আমাদের কাছে এলে এটাই যে ফ্যাসিলিটি, আমাদের যে দামটা আছে আদার্স অন্য দোকানের থেকে অনেক দাম কম আছে আপনার। এই যে ফ্রেমগুলো আপনার এখানে আমার কাছে দাম আছে 1450, এর সঙ্গে মাইনাস 30% লেস হবে। এই ফ্রেমগুলোই অন্য জায়গাতে গেলে আপনার 2200 টাকা 2300 টাকা দাম নিয়ে নেবে, এর কমে কেউ এগুলো দিতে পারবে না। যেটা আমরা দিচ্ছি একদম কম রেঞ্জের মধ্যে এবং খুব বেটার জিনিস এবং লংজিভিটি এবং হালকা খুব।
আচ্ছা, নেক্সট।
এগুলো ভেলোসিটি সানগ্লাস আছে, যে এগুলো আপনার রোদ্দুরে পড়লে চোখটা পুরো ঠান্ডা কুলিং থাকবে। পোলারাইজ আছে এগুলো, মানে পোলারাইজ আছে আপনার, যে দারুণ স্টাইল আছে এবং রোদ্দুরের মধ্যে চোখটা অনেক কুলিং রাখবে। আদার্স যে সানগ্লাস থাকে সেটার থেকে এটা অনেক কুলিং থাকবে। যে এটার আপনার দাম আছে 1600 টাকা দাম আছে, এটার ওপরে আপনার 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
1600, 30% ডিসকাউন্ট।
একদম একদম। এটারও বিভিন্ন রকমের আছে।
আচ্ছা, এটা যদি অন্য দোকান থেকে নেয় কেমন পড়বে তবু আইডিয়া?
আইডিয়া আপনার এটা আপনার ওই 2500 টাকা মতো দাম নিয়ে নেবে, কোনো ডিসকাউন্ট দেবে না।
আচ্ছা আচ্ছা,
এটা লেডিসদের জন্য আছে, ভেলোসিটির, এও পোলারাইজ আছে আপনার, চোখ কুলিং থাকবে। এটার ওপরে 30% ডিসকাউন্ট আছে, 30%।
30% ডিসকাউন্ট, দারুণ আছে। নেক্সট,
বিভিন্ন রকমের স্টাইলে পেয়ে যাবেন এগুলো সব দিয়ে ভেলোসিটির আছে আপনার বিভিন্ন, একদম একদম পোলারাইজ আছে, চোখে পড়লে একদম চোখ কুলিং থাকবে, একদম চোখটা পুরো ঠান্ডা থাকবে, একদম একদম।
এটাও চোখ কুলিং আছে তাই তো? মানে রোদে কোনো সমস্যা হবে না। আচ্ছা, নেক্সট।
একটা আছে আপনার বিভিন্ন রকমের স্টাইল, পোলারাইজ আছে আপনার, চোখ কুলিং থাকবে। আসুন এসে দেখে যান,
না দেখলে বোঝা যাবে না।
না দেখলে বোঝা যাবে না। নেক্সট আপনার এই যে আছে এই ফ্রেমগুলো আপনার যেমন 180 টাকা দাম আছে, একদম 180 টাকা দাম আছে।
180 মাত্র,
এই যে আপনার লেডিসদের জন্য আছে, একদম ইউনিক স্টাইলে আছে
দারুণ আছে।
এবং এটার বিভিন্ন রকমের পেয়ে যাবেন। যেরকম এটাও 180 টাকা দাম আছে, একদম একদম ইউনিক টাইপের স্টাইল আছে,
180 মাত্র। বিভিন্ন রকম কালার আছে, ডিজাইন আছে,
যে বিভিন্ন রকমের কালার আছে, একদম।
লেডিস এগুলো।
এই যে 180 টাকা, এগুলোতেও যে আছে আপনার বিভিন্ন রকমের স্টাইল, এগুলো 180 টাকা আছে।
180 সব,
একদম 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 250 টাকা রেঞ্জের আপনার, একদম 250 টাকা।
250 টাকা মাত্র।
বিভিন্ন রকম স্টাইলের স্প্রিং আছে আপনার, স্প্রিং আছে আপনার 250 টাকা মাত্র।
বিভিন্ন ডিজাইন আছে,
বিভিন্ন ডিজাইনে হয়ে যাবে আপনার। ওয়েফেরা শেপ আছে, এটা
250 টাকা মাত্র।
250 টাকা পেয়ে যাবেন রেবন স্টাইলে। বাইক চালাবার জন্য, নাইট ড্রাইভ, রাত্রে ড্রাইভ করার জন্য।
রাত্রেও চলবে এটা।
এটা রাত্রিরে পরে গাড়ি চালালে উল্টো দিকের লাইটগুলো একদম চোখে লাগবে না।
আচ্ছা আচ্ছা,
নাইট ড্রাইভ এগুলো আপনার 650 টাকা দাম আছে আপনার, 650।
650।
অ্যান্ড পোলারাইজ আছে এগুলো,
আচ্ছা আচ্ছা,
পরে অনেক কমফোর্টেবল লাগবে। যে এটা
এর উপর কোনো ডিসকাউন্ট নেই?
ডিসকাউন্ট করে আপনার দাম, এগুলো আপনার 850 টাকা দাম আছে একদম।
850,
এটার ওপরে 30% লেস পেয়ে যাবেন।
30%।
এটা গাড়ি চালাবার জন্য ধুলোবালি কিছু যাবে না এবং পোলারাইজ আছে, চোখটা কুলিং রাখবে।
আচ্ছা নেক্সট,
এগুলো লেডিসদের জন্য আছে, এগুলো 800 টাকা দাম আছে। এটার সঙ্গে আপনার 30% লেস পেয়ে যাবেন, একদম 30% লেডিসদের জন্য
দারুণ আছে, 30%, দারুণ আছে।
একদম। এটা রিমলেস আছে আপনার, সানগ্লাস রিমলেস লেডিসদের জন্য, একদম নিউ স্টাইল, ট্রেন্ডিংয়ে এগুলো চলে আপনার লেডিসদের জন্য।
আচ্ছা, অনেকে দূরে আছেন, আসতে পারছেন না, তাদের জন্য কোনো ব্যবস্থা করতে পারবেন?
যে একবার আসলে সেকেন্ডবার আর আসতে হবে না, যেটা আপনার কোরিয়ার মাধ্যমে পৌঁছে দেবে।
আচ্ছা, একবার আসতে হবে।
একবার আসতে হবে, পছন্দ করে যাবেন, কোরিয়ার মাধ্যমে পৌঁছে দেবে।
আচ্ছা,
যে বিভিন্ন রকমের স্টাইলে আছে, পোলারাইজ আছে,
লেডিস।
এগুলো লেডিসের জন্য আছে,
নেক্সট,
এগুলো লেডিসদের আইটেম আছে এগুলো।
রেট কেমন আছে?
এটা 1050 আছে, লেস 30% লেস আছে।
1050, 30%।
এটা একটা স্পেশালভাবে আপনাদের একটা দেখিয়ে দিই, যেটা আপনার folding system, polarise sunglass and UV, যেটা আপনার একদম একদম এ আপনার বুক পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
মানে বুক পকেটে নিয়ে ঘোরা যাবে, দারুণ আছে তো।
যেটা আপনার পুরো বাক্স, এটা রেট আছে আপনার 1450, এর সঙ্গে মাইনাস হয়ে যাবে আপনার 30%।
এগুলো রেট কেমন দিচ্ছেন? 1450, 30%।
এটা আপনার বুক পকেটে নিয়ে ঘুরতে পারবেন। এটা আপনার একদম ছোট হয়ে গেল,
আচ্ছা,
যেটা আপনার ফোল্ডিং সিস্টেম আছে আপনার, অ্যান্ড ইউভি আছে প্লাস পোলারাইজ আছে, ইউভি আছে প্লাস পোলারাইজ আছে।
মানে এগুলো খুব কমফোর্টেবল আছে।
একদম একদম ইউনিক স্টাইলও ইউনিক আছে আপনার, বিভিন্ন রকমের স্টাইলে। এই যে ফ্রেমগুলো আপনার, এই যে সানগ্লাসগুলো ইউভি আছে, পোলারাইজ আছে, এটার মধ্যে 30% লেস আছে।
30% ডিসকাউন্ট।
একদম একদম, ওগুলো সব 30% ডিসকাউন্ট আছে।
বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, বিভিন্ন রকম কালার রয়েছে।
ব্লু কাট যেটা কম্পিউটার, মোবাইল, টিভির জন্য ইউজ হয়, সেই লেন্সটা আপনাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন 550 থেকে, 550 থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এই যে লাইট জ্বলছে, এটার মধ্যে দিয়ে আপনার লাইটটা যাবে না নিচে। এই দেখেন, এই যে লাইট জ্বলছে, লাইটটা যাবে না। অ্যান্ড প্রোগ্রেসিভ পেয়ে যাবেন 800 টাকা থেকে, প্রোগ্রেসিভ লেন্সেস পেয়ে যাবেন 800 টাকা থেকে। এবং প্রোগ্রেসিভ আপনার মোবাইল, টিভি, কম্পিউটার ইউজ করার জন্য, যেটা আপনার এটার মধ্যে তিনটে ভিশন আছে, যেটা বাইফোকালের মধ্যে গোল থাকে, সে গোলটা আপনার থাকবে না।
ফ্যাসিলিটি কী আছে?
এটা দেখতে খুব সুবিধা এবং কমফোর্টেবল। এবং চেঞ্জিংও পেয়ে যাবেন, চেঞ্জিং যেটা রোদ্দুরে গেলে কালো হয় সে জিনিসটাও পেয়ে যাবেন। এটা আপনার 600 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এই যে কালো হয়ে যাচ্ছে আপনার, 600 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন, 600 টাকা।
600 টাকা। তো ফুল ফিটিং করলে
ফুল ফিটিং করলে আপনার যে ফ্রেম যেরকম নেবেন 150 থেকে স্টার্টিং আছে, সেটার ওপরে আপনার ফ্রেমের দাম পড়ে যাবে। যে প্রচুর স্টক আছে আপনার, আসুন আসুন দেখে যান, পছন্দ হলে নেবেন।
প্রচুর স্টক আছে,
এসে আমাদের স্টক প্রচুর দেখে যান, প্রচুর স্টক আছে, বিভিন্ন রকমের স্টাইল আছে, সব দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না।
দোকানে আসুন, ভিজিট করুন, দেখে যান, আশা করছি আপনার খুব ভালো লাগবে। এবং এখানে ডাক্তারও আছে আপনার, ডাক্তারও দেখাতে পারবেন, ডাক্তারও আছে, ডাক্তার দেখাতে পারবেন।
ডাক্তারের ভিজিট কেমন আছে?
ডাক্তারের ভিজিট 200 টাকা আছে এবং সানডে স্পেশালি সানডে ফ্রি আছে আপনার, সানডে ফ্রি আছে আপনার ডাক্তার দেখানো।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
আপনার 6:30 থেকে নিয়ে 8:30 পর্যন্ত ডক্টর থাকে। তো ডাক্তার দেখালে আগে অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন, তারপর চলে আসবেন। ডাক্তারের নাম আছে সুভন নন্দী,
ডিগ্রি। আচ্ছা, এই ডাক্তারবাবু ফ্রি দেখবেন।
ডাক্তারের ডিগ্রি আছে। এই ডাক্তারবাবু ফ্রি দেখবেন আপনার, অনলি ফর রবিবার।
আচ্ছা, রবিবার
সানডে আপনার স্পেশাল অফারের জন্য ফ্রি।
কটা থেকে কটা?
আপনার 6:30 থেকে নিয়ে 8:30 পর্যন্ত থাকবে। তো
আচ্ছা, আপনার সব কখন খোলা থাকে?
আমাদের সব খোলা থাকে 10টা থেকে নিয়ে 1:30 পর্যন্ত, দুপুরবেলা অফ থাকে 5:30 থেকে নিয়ে 9টা পর্যন্ত আপনার খোলা থাকে প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। আচ্ছা আচ্ছা, সবশেষে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
যে আসেন আমাদের শপে ভিজিট করেন এবং মানে হোলসেলে মাল কিনে নিয়ে যান, হোলসেলে চশমা কিনুন এবং যাবতীয় আইডিয়া লাগলে চলে আসবেন, একদম আইডিয়া দিয়ে দেব। এবং চশমার ব্যাপারে কিছু আইডিয়া লাগলেও চলে আসবেন, এবং ডাক্তারও আমাদের এখানে বসে প্রত্যেক দিন। তো ডাক্তার দেখাবার থাকলে আগে অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। অ্যান্ড স্পেশালভাবে রবিবারটা আপনার বিকেলবেলা সন্ধ্যাবেলা আপনার ফ্রি ডাক্তার বসছে, এটা আপনার খালি স্পেশাল রবিবারটাই পাবেন, সানডে অফার। তো আশা করি এখান পর্যন্ত আমি শেষ করলাম। এর পরের বারে বহুত স্টক আছে যেটা আপনাদের সব কিছু দেখাতে পারলাম না। আসুন শপে আসুন, দেখে যান, একদম ভালো জিনিস এবং ভালো জিনিসটা নিয়ে যান।
ঠিক আছে, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।